নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। তো আমার আইডিতে সবাইকে welcome জানাই, সমস্ত বন্ধুদেরকে। তো আমি একটা এমন একটা টপিকের উপর কথা বলবো যেটা আপনাদের রোজগার, মানে যারা কর্মজীবনের সাথে যুক্ত বা যে কোনো পরিস্থিতিতে সবারই প্রয়োজন, সেটা সেটা হলো বাস। বাস আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ অধ্যায় সেটা প্রত্যেকটা পাবলিক জানে, প্রত্যেকটা জনগণ জানে, প্রত্যেকটা ব্যক্তিই জানে যে বাস আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ অধ্যায়, কতটাই আমাদের গুরুত্ব বাসের প্রতি। তো বাস আমাদের এক গন্তব্যস্থল থেকে অন্য গন্তব্যস্থলে নিয়ে যাওয়ার হাতিয়ার বলতেই পারেন। তো বাস ছাড়া আমরা সত্যিই অচল। বাস না থাকলে আমাদের রোজকার চলাচল, জীবনযাত্রা খুবই দুর্বিষহ হয়ে উঠত। বাস আমাদের রোজকার জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটা খুব কাছের, খুব মানে বাস ছাড়া সত্যিই মানুষ চলাচল করা, সত্যি পাবলিকের চলাচল করা খুবই অক্ষম। তো আমি বাসটা একটাই ভিডিও করিনি, আমি কয়েকটা বাসের ভিডিও নিয়েই জুড়েছি, কারণ আমার যাওয়া আসার রাস্তা তো আমার তিনটে বাস পাল্টাতে হয়। তো তিন রকম বাস আছে দেখুন, কিছু যাত্রীরা প্রচুর যাত্রী ভিড়, আর কিছু একটু মানে খালি খালি। খালি খালি হওয়ার কারণটাই বলছি যে আমি অনেক একটা বাস একদম পুরো শেষ স্টপেজে গিয়ে নামতে হয়, তো সেই রকম মানে সেই জন্যেই খালি, একদম পুরো খালি দেখাচ্ছে। আর যেগুলো প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন, তো এই প্রচুর ভিড়েও আমাদের যাওয়া আসা করতে হয়। আবার একটু খালি খালি অবস্থায় তখন একটু আরাম লাগে, বসার সিট পাই। যাই হোক, তো বাস আমাদের জীবনে কতটাই গুরুত্বপূর্ণ আমার বলার আর কিছু রাখে না। প্রথম কথা হলো, যদি খরচের দিক থেকেই বলেন তাহলে বাসে সবথেকে অল্প খরচে অনেকটাই মানে যাওয়া যায়, সেটা বাসে সবথেকে সেফটি জায়গা। আর সবথেকে কম খরচে অনেক দূর, অনেক গন্তব্যস্থলে যাওয়া যায়, অনেক দূরত্ব বজায় রাখা যায়। যেমন ট্রেন, ট্যাক্সি, অটো, টোটো এগুলো অনেক খরচা পড়ে, আর বাসটা অনেকটাই সেভ করে, যেটা সত্যি অনেক দূরে যাওয়া আসা যারা করে তারা বাস ছাড়া সত্যিই অচল। প্রত্যেকটা পাবলিক, আমি তো একদমই অচল, কারণ ট্যাক্সি ধরে বা টোটো অটো ধরে অনেকটাই অনেকটাই খরচা সাপে খরচায় খরচা পড়ে অনেকটাই, সেটা তুলনামূলক বাসে অনেকটাই কম এবং অনেক অনেক তাড়াতাড়িও সে গন্তব্যস্থলে যাওয়াও সম্ভব হয়। ট্যাক্সিও যায় কিন্তু অনেকটাই খরচা পড়ে, যেটা বাসের। তো ট্যাক্সি সত্যি কথা বলতে বাসের থেকে অনেকটা সেফটি কম, তার কারণ আপনি ট্যাক্সি করে একা যেতে পারবেন না, রাত্রির ভিত্তির হলে একা যাওয়া খুব অসম্ভব, তো সুরক্ষিতর একটা ব্যাপার আছে। কিন্তু বাসে আপনি সবার মধ্যে রাত্রির হলেও কোনো প্রবলেম নেই। তো বাস শুধু আমাদের খরচা বাঁচায় না, আমাদের সুরক্ষিত, আমাদের সেফটিও রাখে বাস। তো রোজকার যারা রোজ যাদের বেরোতে হয় তাদের বাসটাই সেফ। সবাই ভালো থাকবেন এটুকু।